আমার একটা পরিচয় আছে, আমি হাতিয়ার সন্তান।
যতটুকু না আপডেট কাকা এই বয়সে তার থেকে বেশি আপডেট।
আমাদেরকে বলে টিকটকার।
আরে ভাই, কয়টার দিকে কথা বলতে গেলে আমি অনেক লেট হয়ে গেছি।
সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত থাকবে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো গাইজ, আমি তো আমার চ্যানেলে ব্লগ ভিডিও দিই অনেকদিন যাবত, আর আজকে চলে আসছে ইন্টারেস্টিং একটি ব্লগ ভিডিও। তো গাইজ, আমরা সবাই আজকে যাচ্ছি, এখানে দেখছেন সবাই কিন্তু সেলিব্রিটি, চাচাবাজিতে কমেডির সবাই টিম এখানে আছে। আমরা আজকে যাচ্ছি গাইজ আমাদের পুরো হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটরদের একটি মিলন মেলায়। আজকে আমাদের পুরো হাতিয়ার যতজন কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার একটি মিলন মেলা হবে। তো আমরা যাচ্ছি ওখানে, তো আপনারা চলুন আমাদের সাথে, তো উঠুন, let's go. আজকের কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা উপলক্ষে আমরা পাঁচজন মিলে রওনা দিলাম সকাল নয়টা বাজে আমাদের এলাকা থেকে। বাট আমাদের মোটরসাইকেলের চাকা লিক হয়ে যাওয়ার কারণে আমাদের এক ঘন্টা লেট হয় এখানে। দেন আমরা গাড়ি ঠিক করে আবার রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। মূলত আজকে আমাদের হাতিয়ার সকল সেলিব্রিটিদের একটি মিলন মেলা বা আড্ডা হবে, এক কথায় পিকনিক বলা যায়। এখানে সকল সেলিব্রিটি একত্রিত হবে এবং বড়রা ছোটদেরকে উপদেশ দিবে কিভাবে ভিডিও করলে ভাইরাল হওয়া যায় বা সামনে এগিয়ে যাওয়া যায়, ওরকম কিছু টিপস দিবে। ঘড়িতে এখন দশটা বেজে তিরিশ মিনিট। বেলা অনেক হলেও আজকের আকাশটা প্রচুর কুয়াশাচ্ছন্ন। আর যেহেতু আমরা সবাই মোটরসাইকেলে করে যাচ্ছি, তাই ঠান্ডা তো আমাদেরকে ছাড়ছেই না। গ্রামের অনেক আঁকাবাঁকা পথ দিয়ে চলে আসলাম আমরা সূর্যমুখী বিচে। এর আগে সূর্যমুখী বিচ কখনো আমার আসা হয় নাই, তাই আমি গুগল ম্যাপের সাহায্য নিয়ে এই পর্যন্ত এসেছি। কিন্তু এখানে আসার পর একজন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি খুঁজে পাচ্ছি না। প্রথমে তো ভেবেছিলাম আমরা সবাই ভুল পথে চলে এসেছি, তারপর গ্রুপে কথা বলে দেখলাম আরও দুই একজনও এখানে এসেছে। মূলত এখানে তেমন একটা মানুষ আসে না, কারণ এটা একেবারে নির্জন জায়গা। দেন গ্রুপের অন্য একজনের সাথে যোগাযোগ করে আমরা সে জায়গাটা চিনি, তারপর আমরা সেই বিচে যাই। কিন্তু যাওয়ার সময় যা হলো,
কি অবস্থা, আরে রে খাইছে। ও আস্তে কি বাজছে, উঠবো উঠবো, এই সাইডে দিলে উঠবো। তোমার ওই যে তল এটা বাজছে, তলেরটা নামি যাও, নিচে বাজে গেছে, নিচে বাজছে।
এই যে উঠে যাবে, আমি কইছি না। আসো আসো।
এক কথায় অনেক কষ্ট করে আমরা সূর্যমুখী বিচে এসেছি, কিন্তু এসে দেখি আমরা আর দু একজন ছাড়া কেউ উপস্থিত হয় নাই। তো গাইজ আমরা অবশেষে গন্তব্যে চলে আসলাম। আর জানি না এই জায়গাটা কে সিলেক্ট করছে, আমাদের গ্রুপের মানে আমাদের হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে যে কোনো একজন সিলেক্ট করছে। তো আমরা জানি না কে সিলেক্ট করছে। এখানে জায়গাটা আসলে তেমন একটা সুবিধাজনক মনে হচ্ছে না। আর এর থেকেও সুন্দর সুন্দর জায়গা আমাদের হাতিয়া ছিল, কিন্তু ওরা এই জায়গাটা সিলেক্ট করে নাই। দেখেন আসতে আমাদের কি অসুবিধাটা হচ্ছে, আমরা গাড়িগুলো কিন্তু এখান থেকে ওইদিকে নিতে পারিনি। আর এই যে বালুর যে একটা অবস্থা, আর রাস্তায় আসতে আপনারা অবশ্যই ভিডিও অনেকগুলো দেখছেন, রাস্তায় একেবারে কোনো পরিবেশ মানে তেমন একটা ভালো কোনো পরিবেশ নাই আসার মতো। এই জায়গাটা সিলেক্ট না করে আরো কয়েকটা জায়গা আছে, ওগুলো সিলেক্ট করলে ভালো হইতো। সূর্যমুখী বিচে এসে সর্বপ্রথম আমি এবং আমার টিমের সবাই আনইজি ফিল করতেছিলাম, কারণ এখানে কোনো মানুষজন নেই এবং বনভোজনের জন্য এর থেকেও ভালো ভালো জায়গা আমাদের হাতে আছে। কিন্তু পরে যখন সবার সাথে কথা বলে দেখলাম, তখন বুঝলাম এই জায়গাটা কেন সিলেক্ট করা হলো। মূলত আমাদের হাতিয়ায় যতগুলো বিচ বা ঘোরার জায়গা আছে সবগুলোতে অনেক ট্যুরিস্টরা ট্যুরে যায়। আমরাও যদি আমাদের আজকের মিলন মেলাটা সেখানে উপস্থাপন করতাম তাহলে মানুষের কলকাকলিতে আমাদের অসুবিধা হতো, সেজন্য এই নির্জন জায়গাটা সিলেক্ট করা হলো।
আমার ফেসবুক হচ্ছে আর সি রাজীব, আর উনি হচ্ছে আমাদের ফয়সাল মাহমুদ, আর এই আছে মাসুদ ভাই।
আসছি ফয়সাল মাহমুদ, মাকসুদ ভাই কি দেখেন?
আমার পেজের নাম হচ্ছে মাসুদ হাসান।
হ্যাঁ বলেন।
আমার পেজের নাম হচ্ছে মাসুদ হাসান।
আর আপনার পেজের নামটা বলেন।
আমার পেজের নাম হচ্ছে আর এস রাজীব।
আর এস রাজীব, আপনারটা?
আমার হচ্ছে মোহাম্মদ ফয়সাল রানা।
সবাই আপনারা কি ধরনের কন্টেন্ট ক্রিয়েট করেন?
এই যে সাধারণ লেভেলে কনেক্ট ক্রিয়েট করে আস্তে আস্তে শুরু করতেছি সামনের দিকে, বেশি দিন হয় না এখন।
আচ্ছা, কয়দিন হয়েছে? বেশি দিন হয় নাই। আচ্ছা, আপনি?
আমি ফিশিং মাছের।
মাছের। ও যাই খুব ভালো, আমাদের হাতিয়াতে মাছের। আপনি?
আমি আছি নিজে ব্যক্তিগত নিয়ে, সবসময় নিজে ব্যক্তিগত কিছু কন্টেন্ট কন্টেন্ট নিয়ে থাকি আর কি সবসময়।
ও আচ্ছা, আমাদের সাথে তো পরিচয় হয় না। আমরা হলাম আমি Nazmul Islam four twenty, G, YouTube content creator, Islamic short film করি।
যেমন বর্তমানে নোয়াখালী সবাই মুখোমুখি, একসময় হাতিয়া সাইডে সবাই মুখোমুখি যাওয়ার জন্য আমরা আজকে একাত্র হয়েছি।
ইনশাআল্লাহ
আহ, সবাই মিলে যা হাতিয়া কন্টেন্ট একাত্র হওয়া মানে কি সবাই সবাইকে এগিয়ে নেওয়া এবং হাতিয়াকে উচ্চমানের একটা জায়গায় নিয়ে পৌঁছানো।
হ্যাঁ। ধীরে ধীরে আমাদের হাতিয়ার সকল কন্টেন্ট ক্রিয়েটররা আসতেছে আমাদের আজকের অনুষ্ঠানে। আর আমি এক এক করে সবার সাথে পরিচয় হচ্ছিলাম, কারণ সবাইকে হয়তো অনলাইনে দেখেছি, ফোনে দেখেছি, কিন্তু বাস্তবে সবার সাথে দেখা হয়নি। বাস্তবে তাদের সাথে দেখা হয়ে খুব ভালোই লাগছিল। আমাদের আজকের মিলন মেলাটা যেখানে আমরা উপস্থাপন করতেছি এটা হলো সূর্যমুখী বিচ। এর পূর্ব পাশে দেখতেছেন এটা হলো মেঘনা নদী, আর এর দক্ষিণে আছে বঙ্গোপসাগর।
তো সবাইকে এখানে যে আনা হয়েছে, আমরা হাতিয়ার কন্টেন্ট যারা কাজ করতেছি ইনশাল্লাহ সবাই একসাথে থাকবো, একসাথে মিলে কাজ করব। তো সবার জন্য শুভকামনা থাকবে ইনশাল্লাহ, আমরা সবাই যেন একসাথে কাজ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের সামনে দেখতেছেন আরেক দল কন্টেন্ট ক্রিয়েটর, ওনারা এখানে কন্টেন্ট ক্রিয়েট করতেছে। ওনারাও এক একজন অনেক বড় বড় মাপের সেলিব্রিটি, আমাদের হাতিয়ার গৌরব ওনারা সবাই।
আমার পেজ নামে ভাইরাল হাতিয়া।
আচ্ছা থাক থাক, আপনার ভিডিও কিন্তু আমি দেখি সবসময়,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ।
ভাইরাল হাতিয়া। কাকা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও করে ইনশাল্লাহ। আমাদের কাকা ইনশাল্লাহ।
কাকার, হ্যাঁ কাকার অনেকগুলো ফানি ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ভালো লাগতেছে। কাকা পেজের নামটা বলে দেন।
হ্যাঁ
সুজন খান হাতিয়া।
সুজন খান হাতিয়া।
সুজন খান হাতিয়া, হ্যাঁ, কাকার পেজের নাম সুজন হাতিয়া। সবাই কিন্তু দেখে আসবেন কাকার ভিডিও গুলা, অনেক
কাকা কিন্তু এই বয়সে অনেক আপডেট, আপনারা যদি লক্ষ্য করেন একটু উপরে নিচে দেখেন, আমরা এই বয়সে যতটুকু না আপডেট, কাকা এই বয়সে তার থেকে বেশি আপডেট।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে কাকা কিন্তু সবসময়।
আমাদের আশেপাশে অনেকজন আমাদেরকে বলে টিকটকার।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা বুঝাইতে হবে যে টিকটক আর ফেসবুক কিন্তু একই জিনিস না।
রাইট রাইট।
আপনারা এই ফ্রেমে যতজন মানুষকে দেখতেছেন সবাই কিন্তু এক একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই ভিডিও নির্মাতা, এক একজন এক এক ক্যাটাগরির ভিডিও নির্মাণ করে থাকে। আর এটা হলো দেখতেছেন আমাদের আজকের মিলন মেলার ব্যানার। আমাদের এখানে ওইদিকে দেখান যতজন আছে সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। আজকের এই মাঠে যতজন আছে সবাই এক একজন সেলিব্রিটি, এক একজন কন্টেন্ট ক্রিয়েটর। আসসালামু আলাইকুম ইরেক ভাই প্রো, আপনার কাছে আসছি ভাই আমাদের একটা ইউটিউব চ্যানেলের ব্লগ ব্লগ থেকে।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনার আসতে আজকে লেট হলো কেন?
আসলে এটা তো হচ্ছে যে সকাল থেকে আহ, বিকাল চারটা পর্যন্ত থাকবে, তো এখনো সবাই আসে নাই। আসলে আহ, দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই একাত্তর হবে, সেই হিসেবে আমি একটু লেটে আসলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার জানা মতে আজকে আয়োজনটা কি হবে?
এই আর কি। সবাই
খাওয়া দাওয়ার দুপুরে কি থাকবে আজকে?
আহ, দুপুরে আমি যতটুকু জানি সেটা হচ্ছে যে আহ, বিরিয়ানি হইতে পারে।
বিরিয়ানি হতে পারে।
পার্সেল। হ্যাঁ, আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, নাজমুল আসলে অনেক সুন্দর ভিডিও করে। আমি ভিডিওগুলো দেখছিলাম, নাজমুল আছে, নাজমুলের টিমরা আছে, সবাই মিলে অনেক কষ্ট করে। ইউটিউবের ভিডিওগুলা এক একটা ভিডিও বানাইতে প্রায় মনে হয় পাঁচ ছয় দিন লাগে। তো আসলে যে পরিমাণের কষ্ট, যে পরিমাণের পরিশ্রম করে, আপনারা সেই পরিমাণের হচ্ছে যে ভিডিওগুলোতে ভিউ দেন না, ভিডিওগুলো দেখেন না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখিয়েন, দেখিয়ে তারপরে একটা মন্তব্য করিয়েন। অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো এইভাবে কাজ করে দাও, ইনশাল্লাহ সফলতা আসবে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চাচা ভাতিজা কমেডি একটা ফেজ, ওনার একটা টিম আছে, ক্যামেরাম্যান যিনি উনিও চাচা ভাতিজা কমেডির ক্যামেরাম্যান।
আচ্ছা, এই ভিডিও এই ভিডিওটা মনে হয় আবার হচ্ছে চাচা ভাতিজা পেজে আপলোড করা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এদেরকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। চাচা ভাতিজা যে সুন্দর সুন্দর ভিডিও করে, ফানি ভিডিও অনেক সুন্দর হয়, আপনারা দেখবেন, তাদেরকে উৎসাহিত করবেন। ভিডিওগুলো দেখে একটা মন্তব্য করে যাবেন, দেখবেন তারা আরো কাজ করার জন্য উৎসাহ পাবে, আরো আহ, আগ্রহ জাগাবে, তাদের জায়গায় দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা চলেন তো গাইজ, এখন আমরা ইরাক ভাই প্রো সাক্ষাৎকার নিচ্ছি। এবার চলেন আরো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে এখানে, যতজন আছে আজকে সবাই কিন্তু এক একজন সেলিব্রিটি, এক একজন কন্টেন্ট ক্রিয়েটর। আর আজকের ব্লগে গাইজ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে আপনাদের পরিচয় করে দিব। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
হ্যাঁ ভাইয়া
আরিয়ান আহমেদ ফরিদ, যিনি হাতিয়ার সৌন্দর্যগুলা ওনার ড্রোনের মাধ্যমে আমাদের মাঝে তুলে ধরে থাকেন।
আসসালামু আলাইকুম।
ভাই আমাদের ইউটিউব চ্যানেলে একটা ব্লগ হচ্ছে, ব্লগ থেকে সবার মতামত জানতে চাইতেছি। আহ ভাইয়া কয়টা বাজে আসছেন আজকে এখানে?
আরে ভাই, কয়টার দিকে কথা বলতে গেলে আমি অনেক লেট হয়ে গেছি।
লেট হয়ে
হ্যাঁ,
বলেন না, সমস্যা নাই, বলেন।
গেছে।
অনেক অনেক লেটে আসছি আসলে। কালকে একটা প্রোগ্রাম করছিলাম, পরে এডিটিং আর সবকিছু মিলে সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে কালকের মতো কুয়াশা অনেক ছিল, এই জন্য আর একটু ঘুমাইছি, আসতে একটু দেরি হয়েছে, তার জন্য আমি দুঃখিত আসলে। আহ, নাজমুলের যে ইউটিউব চ্যানেলটি, আর নাজমুলকে আমি অনেক আগ থেকে চিনি, আমার এলাকায় একটা ছোট ভাই, ও শর্ট ফিল্ম তৈরি করে ইসলামিক বিশেষ করে।
আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন তারা সবাই ওর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন। আশা করি ভিডিওগুলো অনেক ভালো লাগবে, কারণ আমি নিজেও দেখি এদের ভিডিওগুলো। আর ইনশাল্লাহ চেষ্টা করতেছি এদের কোন একটা ভিডিওতে আমিও থাকবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি প্রায় বারোটা বাজে আসছি এখানে, তো আমারও দেরি হয়ে গেছে। বাড়ি হচ্ছে রামচরণ, হাতিয়ার একেবারে উত্তর মাথায়। তো এখানে আসছি মূলত আমরা হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সবাই একত্রিত হয়ে পরিচিত হয়ে এগিয়ে যাওয়ার জন্য আর কি। তো আপনাদের জন্য শুভকামনা।
আলহামদুলিল্লাহ, এখানে এসে আমার কাছে খুবই ভালো লাগতেছে। হাতিয়ার পুরো কন্টেন্ট ক্রিয়েটর সবাই একসাথে হয়েছে, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব আনন্দিত লাগতেছে আজকে।
আমরা আপনাদের শুটিং দেখতেছিলাম দূর থেকে, আপনাদের শুটিং অনেক ভালো লাগছে। ওনা দিয়ে এখানে কি কাজ করছেন, ওনা দিয়ে কি ভিডিও নিছেন, কেমন ভিডিও?
একটা ফানি ভিডিও নিচ্ছি ওনা দিয়ে, অর্থাৎ আমি যেহেতু মহিলা যেহেতু না এখানে, আমি ওড়না দিয়ে মহিলার পার্টটা করছি, আরেকজন পুরুষের পার্ট করছি।
আপনি কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি কি করেন?
আমি আমি একজন অ্যাপ্রেন্টিস লয়ার, তার শিক্ষানবিশ আইনজীবী, নোয়াখালী জেলা বারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপু, আপনি কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করেন?
আমার একটা পরিচিতি, আমার একটা পরিচয় আছে, আমি হাতিয়ার সন্তান, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, যে আমার এখন এই নতুন পেজ শিল্পী ব্লগ এজ, আমার একটা কন্টেন্ট ক্রিয়েটর ছিল রূপসাগরের কন্যা, হ্যাঁ, ওটা তিরিশ হাজার পরিবার নিয়ে আমার ওই আইডিটা সমস্যা হয়েছে। এখন আমার এই আইডিটা যে আইডিতে কাজ করতেছি, আমার ওই আইডিতে এভরিথিং সব, রান্নার ভিডিও, ঘোরাঘুরির ভিডিও, এভরিথিং সব নিয়ে আমি ভিডিও করছি, এবং কি সামাজিক ভিডিও সবাইকে নিয়ে, এটা নিয়ে আমি চাই।
এখন পরিবার কয়জন আছে আপনার পেজে?
আমার পরিবার এখন মাত্র তিন হাজার।
ও আচ্ছা, এখনো কম না, এখনো অনেক বেশি।
মাত্র দুই মাস, দুই মাস, দুই মাসে তিন হাজার।
মাত্র দুই মাস, তো গাইজ, এখানে কিন্তু সবাই সেলিব্রিটি। আমরা যদি সবার মত বিনিময় নিতে যাই তাহলে সারাদিন আমাদের ভিডিওটা শেষ হবে না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সবার সাথে পরিচয় হতে হতে আমাদের লাঞ্চের টাইম হয়ে আসলো। লাঞ্চের আগে সবাইকে সারিবদ্ধভাবে চেয়ারে বসিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হলো। গুরুত্বপূর্ণ meeting শেষে সবাইকে সম্মানের সহিত বিরিয়ানি প্রদান করা হয়েছে। খাওয়ার সময় ডিস্টার্ব দ্বীপের হৃদয় হুলস্থুল খাওয়া দাওয়া। হ্যাঁ অবশ্যই দেখাবো। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি চাচা ভাতিজা কমিটির কাছে। ভাই বিরিয়ানি কেমন হয়েছে ভাই?
অস্থির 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 ভাই, আমার মনে হয় আরেকটা খাইতে মন চায়।
ভালো লাগতেছে, অনেক মজাদার বিরিয়ানি।
আর মনে হয় আর আরেকটা খাইতে মন চায় রে। আর মানুষ।
তো কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
উনি কি আপনাদের ক্যামেরাম্যান?
হ্যাঁ, ক্যামেরাম্যান কালো জাহাঙ্গীর উনি আমাদের, যাকে কালো জাহাঙ্গীর বলা হয়, যে আমরা লাইভে গিয়ে বলি যে কালো জাহাঙ্গীর, উনি আমাদের কালো জাহাঙ্গীর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আমার কাছে খুব ভালো লাগে যে
ওনার কিন্তু অনেক ওনা- ওনার কিন্তু অনেক কষ্ট হয় আমাদের, মানে এই যে আড়িতে কাজ করতেছে তো ওনার বেশি কষ্ট হয়
ওনার কষ্ট হয়, আর আপনারা যে ওনাকে যে কালো জাহাঙ্গীর যে নামটা দিছেন, উনি কিন্তু হাসি মুখে, আমি দেখতেছি উনি হাসতেছে, উনি কিন্তু কোনো মাইন্ড করতেছে না।
আসলে। হ্যাঁ, মাইন্ড করতেছে না উনি, ওই যে এগুলো বেছে নিছে যে আমাকে একটা নাম দাও।
মানে আমার তো এই কারণে আমরা একজনের নাম দিচ্ছি কালা জাহাঙ্গীর হিপ হপ।
Hip hop.
হ্যাঁ, আর ওনার নাম হচ্ছে মুরগাচোর সেলিম। কাকা সরি, আচ্ছা ঠিক আছে, না মুরগাচোর সেলিম না, যাই হোক আমার কাকার নাম হচ্ছে কাকা। উনি মানে আছে আমাদের মাঝে, অনেক টাইমে চুরিদারি করে, ধরা টরা পরে, কিন্তু ওই দিন ওসকালিও যাই একটা মোবাইল চুরি করার পরে ধরা খাইছিল উনি, তো ওনাকে অনেক কষ্ট হয়েছে সহায় আনতে।
আর যাই হোক, পার্সোনাল কথা ক্যামেরার সামনে, এখানে ভিডিও চলতেছে, আপনারাও ওগুলা আপনাদের একটি ডায়লগ যেটি খুব ভাইরাল হয়েছে, ওরকম একটি ডায়লগ উপস্থাপন করেন আঞ্চলিক ভাষায়।
হ্যাঁ, ওগুলো এগুলো বলিস না বেটা, এগুলো।
আঞ্চলিক ভাষা। আচ্ছা কাকা বলেন।
আচ্ছা
এটা আপনি নেন।
আমি বলি,
হ্যাঁ বলেন।
ওই যে ভাতিজা তুই যে বিছনায় মুতস, অন্তর মুতাই বন্ধ হইছিনি? হ্যাঁ ভাতিজা,
কাকা কাকা আমরা এক কানাই চাইছি জিয়ে নিয়ে না না মান সম্মান খাই দেন। এ এত বড় নাজমুল Nazmul Islam four twenty যে চ্যানেল থেকে বাইটা আইছে, আপনার মান সম্মান রাখছেন।
কি মান সম্মান রাখতাম, তুই তো বিছনায় মুতস।
আই এনে আরে বিসলে মুতুন লাই বলে আই আন মারে কই আই খনকার তুমি তাবিজ টাবিজ লই তারপর যাই এখানে বন্ধ হচ্ছি। আর না আর কোন আন একখানা মান সম্মান ভেঙে গেলেছেন বাবুরা, আই আনার লগে আর থাকতেন না, আই এখন চলে যাবো। আনে
ধন্যবাদ আপনারা দর্শকদের সামনে সুন্দর একটি অভিনয় উপস্থাপন করার জন্য। আপনাদের কন্টেন্ট গুলো কে তৈরি করে, কি আপনারা সবাই মিলে নাকি কোনো বিশেষ কেউ আছে?
আসলে সবাই মিলে তৈরি করা হয়।
আমরা যখন একটা কন্টেন্ট বাহির করি তখন আমরা সবাই মিলে সন্ধ্যায় বসি, সন্ধ্যায় আমরা কন্টেন্টের জন্য বসি, বসে আমরা স্ক্রিপ্ট গুলো লিখি, লেখার পরে আমরা ওই ভিডিওগুলো যখন শুট করতে যাই তখন আমরা ওই একটা আমাদের বই আছে, বইগুলো নিয়ে যাই, দিয়ে আমরা ওইখান থেকে শুট করি। শুট করার পর যখন আমার কন্টেন্ট মনে করে আমরা লেখছি, লেখার পরে কন্টেন্ট হয় নাই এখানে, আমার আপনার মতো যদি করি তাহলে হয়তো হয় না, চারজন মিলে বসে যখন করি কন্টেন্ট আমরা তৈরি করি, তখন যখন শুট করার টাইমে অনেক টাইম আমরা চেঞ্জও করি, কারণ আমাদের এক একজন এক একটা কন্টেন্ট যখন দেয় তখন আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, Nazmul Islam four twenty যে আমাদের ইউটিউব চ্যানেল আমাদেরকে বলছে, হ্যাঁ এইখানে ইসলামিক ভিডিও দেওয়া হয়, শর্ট ফিল্ম করে উনি। আমি ওনার ভিডিও যদি না দেখি তাহলে আমার পেটের ভাত তো হজম হয় না, কারণ যেহেতু হোক Nazmul four twenty YouTube চ্যানেলে যেটা, হ্যাঁ এই চ্যানেল যখন আমি শুনছি, শোনার পর আমার একটা ছোট ভাই বলছে, আমার একটা ছোট ভাই, তখন আমি ওই চ্যানেল চার্জ দিয়ে ঢুকছি, ঢুকার পরে আমি তো ভিডিও দেখে হতাশ, ওনার ভিডিও গুলো এত ভালো লাগে আমার থেকে, যেটা আমি ওনার ভিডিও যদি দেখতেছি যে এই মাসে ভিডিও দেয় না বা এই সপ্তাহে ভিডিও দেয় নাই, হ্যাঁ আমি ওনাকে পার্সোনালি ফোন দিয়েছি, ভাই আপনার কি হয়েছে ভিডিওগুলো আপলোড হইতেছে না কেন, আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? তো ভাই আর কিছু বলবেন?
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপনি তো চাচা ভাতিজা কমেডির ক্যামেরাম্যান, আপনাদের ভিডিও করতে কোনো অসুবিধা হয় বা এডিট বা আশপাশের মানুষ কিন্তু অনেক সময় অনেক কিছু বলে, এবং আপনার ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আমার জানা মতে অনেকে আপনাদেরকে টিকটকারও বলে চেতায় বা খেপায়, তো ওগুলো নিয়ে কিছু বলেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
যেহেতু আমরা বলতে চাইতেছি যে আমরা যখন ভিডিও ক্রিয়েট করি, অবশ্যই যেহেতু আমরা সবাই কাজ কাম করি, তার ক্ষেত্রে হয়তো আমাদের একটু সমস্যা হয়, ভিডিও আজকে হয়তো দুটা করলে কালকে আবার করতে পারি না। তো রেগুলার আমরা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন আমরা রেগুলার ভিডিও দেবো। আর আমাদের ভিডিও এডিট করতে আশা করি আমাদের সমস্যা হচ্ছে না, ভিডিও করতে কোনো সমস্যা হচ্ছে না। তো ভালোই লাগতেছে করতে। আর যদি মনে করেন এই প্ল্যাটফর্মে আমরা সবাই একসাথে কাজ করি, তাহলে হয়তো আমরা আরো ভালো কিছু করতে পারবো। তো মনে করেন যারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই নাজমুলের ভিডিও দেখেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আর আমাদের পেজটা ফলো করে রাখবেন। অবশ্যই সবাই যদি আমাদেরকে ভালোবাসা দেয় তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো। তো আজকে মিলন মেলায় এসে আমাদের অনেক ভালো লাগতেছে, যেহেতু আমরা চাচা ভাতিজা টিম পুরো আসছি, আমাদের আরো ইরাক ভাই প্রো আসছে, আরিয়ান আহমদ ফরিদ ভাই আসছে, আরো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আসছে হাতিয়ার। তো সবার জন্য শুভকামনা রইলো, ইনশাল্লাহ সবাই আরো অনেক কিছু করতে পারবো। আর যারা যারা Nazmul Islam four twenty আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ওখানে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। আর আমাদের চাচা ভাতিজা পুরো টিম কিন্তু আমরা ওখানে কাজ করি। তো সবসময় আমরা সবাই মিলে একসাথে কাজ করবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা চাই আমরা সবসময়।
তো গাইজ, আমাদের হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা আজ এই মাত্রই শেষ হলো এখানে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, টেক কেয়ার।